আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম বাইরে যাই, একটু ঘুরে আসি। সকালবেলা কিন্তু বাইরে ঘুরতে বেশ ভালোই লাগে, হালকা হালকা রোদ উঠে যায়, হালকা বাতাস, আমার তো খুব বেশি ভালো লাগে। তো আমি আর আমার ছোটো বোন এই জন্যই বাইরে বের হয়ে গেলাম, যাই একটু ঘুরে আসি আর ভিডিও করে নিয়ে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো এই দেখুন রাস্তাটা কতটা সুন্দর। রাস্তাটা আগে এমন ছিল না, নতুন তৈরি করছে রাস্তাটা। আর এই যে এগুলা কি, এই কলা গাছটা কে চেনেন বলেন? এটা কিন্তু খাটো জাতের কলা গাছ, কিন্তু কলা কিন্তু হয় একদম মাটি পর্যন্ত। গাছটা আর একটু বড় হবে, এরপরে এখানে কলা ধরবে। মানে এত বড় কলার আর কি কাঁধি আমি জীবনেও দেখি নাই। তো যাই হোক, খেতে কেমন আমি আসলে জানি না, কারণ এটা আমাদের না। তো যাই হোক, এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে এটা কিন্তু আমাদেরই বাগান। ও আর এই যে দেখতে পাচ্ছেন চলে গেছি, আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। এই দেখুন, এটা হচ্ছে আমাদেরই কলার বাগান।
ওই দেখ সামনে বেগুন।
ও হ্যাঁ, এখানে বেগুন গাছও আছে। ও আচ্ছা, ওই পাশে তো আবার দেখছি পুল্লা গাছও আছে। এই দেখুন কত সুন্দর ফ্রেশ, একদম অর্গানিক, কোনো রকম কোনো সার বিষ ছাড়া একদম সুন্দর বেগুন। দেখুন অনেকগুলো বেগুনই কিন্তু ধরছে। এই যে ছোট্ট ছোট্ট বেগুনের আর কি জালিও পড়ে গেছে। এই দেখুন পুল্লা, এই দেখ বড় হয়ে গেছে। হাই হাই, দেখে নাই, একদম তো বেসন হয়ে গেছে।
ওগুলো আর খাওয়া যাবে না।
না, আর খাওয়া যাবে না ওগুলা, ওগুলা এখন হচ্ছে এই বেসন রাখতে হবে। আর এই দেখুন অনেকগুলো কলা গাছ, কিন্তু একদম বড় একটা কলার বাগান। এখনও কলা ধরে নাই, নতুন বাগান করছে আর কি। আর কি ও পিছনে অনেক দূর আছে, ক্যামেরাতে আসলে অত দূর বোঝা যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা ছোট একটা বাগান। মানে এখানে নির্দিষ্ট কোনো গাছ নেই, কি বলবো কিসের বাগান সেটা আসলে বুঝতে পারতেছি না, কারণ এখানে মেহগনি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ অনেক কিছু আছে। তো কাঁঠাল, এবার তো কাঁঠালই ধরে নাই।
আম কাঁঠাল সবকিছু কম।
দেখুন কতটা সুন্দর পাতা পড়ে একদম, মানে
সামনে আসিস না, আমি একেবারে।
খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগে এই পাতার মধ্যে দিয়ে হাঁটতে। দেখুন এই যে আমাদের একটা কাঁঠাল গাছ। এবছর মনে হয় ফল শূন্য বছর, এবছরে কাঁঠাল, আম, কাঁঠাল কোনো কিছুই নাই। এই গাছগুলোতে না কত কাঁঠাল ধরে।
হ্যাঁ, এই যে মাত্র দুইটা নাকি উপরে আর দুইটা আছে, মানে অনেক কাঁঠাল ধরে। আর এত সুন্দর এই কাঁঠালগুলো, অনেক সুন্দর। আমি অবশ্য কাঁঠাল পছন্দ করি না, কিন্তু মানে আমার দেখতেই ভালো লাগে আসলে। এত পরিমাণ কাঁঠাল ধরে, আমাদের বাড়িতে কেউ এভাবে পছন্দ করে না। কাঁঠালে কিন্তু আবার গ্যাস হয়, প্রচুর পরিমাণে গ্যাস হয়। এই তো দেখুন, এই বিকেলে ইয়ানাকে নিয়ে এসে এখানে ছবি উঠাবো, দেখ কত সুন্দর। ওই যে দূরে ওইটা আমার ছোট বোন, ও এই করছে, ও ভিডিও করছে, ও কিন্তু ভিডিও করে। আমরা আর কি, আমরা তিন বোন, আমরা তিনজনই ভিডিও করি। এই তো। আর ও ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে, ওইটা কিন্তু কয়েল ফ্যাক্টরি। আমরা যে মশার যে কয়েল ব্যবহার করি মশা তাড়ানোর জন্য, তো সেই কয়েলেরই ফ্যাক্টরি এটা। এটা আমার চাচাতো ভাইয়ের। আর ওই যে দূরে দেখা যাচ্ছে না, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে ওইদিকে ইয়েলো কালারের ওইটা কিন্তু হচ্ছে আমাদের বাড়ি। এই তো হাঁটতে হাঁটতে বেশ অনেক দূরে চলে আসছে। এগুলো আগে অনেক জঙ্গল ছিল, কিন্তু এখন সেগুলো কেটে একদম চাষের জমি বানায় ফেলছে সামনে আর কি। অত দূর এখন যেতে ইচ্ছা হচ্ছে না, আর কি যাব না। দেখুন এই কাঁঠাল গাছগুলোতে দূরে দেখা যাচ্ছে, এখান থেকে হয়তো বা দেখা যাচ্ছে না, ওই যে দূরে ওখানে কিন্তু অনেকগুলো কাঁঠাল ধরছে। ওই যে আমার ছোটো বোন ওখানে কি করে, মনে হয় আম কুড়াতে গেছে। গাইস এই দেখুন আমার ছোটো বোন কতগুলো আম কুড়িয়ে নিয়ে আসলো। এগুলো আমরা আজকে রান্না করে খাবো, আবার ভর্তা করেও খাবো।
ফোকাস কর।
আম এখনও বেশি বড় হয় নাই, তারপরেও এগুলাকে অনেক মিস করব, চলে যাব, খুব মিস করবো। এই জন্যই ছোটো ছোটোগুলাই খাবো আজকে, ভর্তা করার ইচ্ছা আছে আর রান্না করে খাবো। রান্না বলতে আমের টক রান্না আর কি, চিনি দিয়ে যে আমার মা রান্না করার রেসিপিটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই মজা লাগে, অনেক ভালো লাগে আর কি খেতে।
ধর আমি আরো আম কুড়াবো এখন। নে এগুলো।
গাইস ও আরও আম কুড়াতে যাচ্ছে, কোথায় যেন যাচ্ছে, মনে হয় এই ফ্যাক্টরির মধ্যে।
আমি এখন আরো আম কুড়াতে।
গাইস বাড়িতে চলে আসছে, এই তো আম কুড়ানো শেষ। আমার ছোটো বোন অনেকগুলো আম পেয়েছে, দেখা তোর আমগুলা। এই তো বেশি বড়, আর বাড়িতেও আছে অনেকগুলো।
এগুলো বেশি বড়।
তো আজকের এই ভিডিওটা সবার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সকাল সকাল ঘুরে আসলাম, ভালোই লাগলো। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।